বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনার চুলের জন্য নিয়ে এসেছি এক্সেলেন্ট নীম তেল, 100% হার্বাল এবং প্রাকৃতিক যত্নের সমাধান। এর মূল সুবিধা, চুল নরম, মসৃণ এবং স্বাস্থ্যবান রাখে, খুশকি ও চুলকানি কমায়, চুল পড়া কমাতে সাহায্য করে, ত্বকের যত্নে বিশেষ ভূমিকা পালন করে, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, নিরাপদ এবং হালাল। প্রয়োজন অনুযায়ী চুলের গোড়ায় বা পুরো চুলে লাগান। নিয়মিত ব্যবহারে দ্রুত ফলাফল পাবেন। এ পণ্যটি অর্ডার করতে নিচে দিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন অথবা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও মেসেজ করতে পারেন। পণ্যটি ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিম তেল ব্যবহারে নিজের চুলের যত্ন নেবেন। ধন্যবাদ।